নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলার একটা বিগেস্ট ছবি আসতে চলেছে যেটার নাম হচ্ছে তাণ্ডব, এবং যে ছবিটার কোলাবোরেশন প্রায় প্রত্যেকের পছন্দ হবে। ছবিটাতে কোলাবোরেশন করতে চলেছে আমরা সবাই জানি আমাদের সবথেকে পছন্দের স্টার শাকিব খান এবং অবশ্যই রায়হান রাফি। তো রায়হান রাফি এবং শাকিব খান তারা তাণ্ডব ছবি সম্পর্কে একটু আপডেট দিয়েছে, সেটা কী বলেছে অ্যাকচুয়ালিতে সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে একটাই কথা বলবো, আপনারা নিশ্চয়ই আইপিএল দেখছেন। তো আজকে আইপিএলে K K R versus R C B match হচ্ছে। আমি যেদিনকে ভিডিওটা বানাচ্ছি সেদিনকে কেকেআর ভার্সেস আরসিবির ম্যাচ চলছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আজকে তোমরা কোন টিমকে সাপোর্ট করছো। তো এবার আসি মেন যে টপিক, তাণ্ডব। দেখুন, তাণ্ডব ছবিটার আপডেট নিয়ে প্রায় প্রত্যেকে বেশি এক্সাইটেড। তার কারণ হচ্ছে তাণ্ডব এমন একটা সিনেমা হবে, আমার মনে হয় এমন একটা সিনেমা হবে যেটা হয়তো বাংলাদেশের যে বক্স অফিসের যে সিনারিওটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ করতে চলেছে। আমরা কিন্তু দেখুন প্রিয়তমা যে কালেকশানটা করেছিল সেটা কিন্তু আমাদের কাছে বিরাট মারাত্মক কিছু কালেকশান লেগেছিলো এবং আমরা ভেবেছিলাম হয়তো এই কালেকশানটা আর বিট হবে না। কিন্তু যখন আমরা পরবর্তী সময় যখন আমরা পরবর্তী সময়ে আমরা দেখলাম যে আর কি মানে তুফান ছবিটা এসে ওই কালেকশানটাকে আরামসে বিট করে দিয়ে চলে গেল, তখন কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন বা সংশয় জেগেই গেল, আরে ভাই তুফান তো এত কামাল করছে, তার মানে তুফানের পরে যে পার্ট টুটা আসছে সেটা কী করবে আমরা জানি। এবং তার আগে তাণ্ডব, এই একই ডিরেক্টরের সাথে তাণ্ডব ছবিটা, এবং যেটা জানা যাচ্ছে তাণ্ডব ছবিটা নাকি এই এই যে পরিচালক রয়েছে তার একটা ড্রিম প্রজেক্ট, কারণ এটা তিনি অনেক দিন ধরে ভেবেছিলেন যে বানাবো বানাবো বানাবো, বাট তিনি বানাতে পারেননি এবং এখন ফাইনালি যেহেতু বাজেট পাচ্ছেন তো তিনি ছবিটা বানানোর চেষ্টা করছেন। তো তাণ্ডব ছবিটার যেটা শুটিং স্টার্ট হবে, যেটা অফিসিয়ালি আপডেট এসেছে সেটা হচ্ছে চব্বিশে মার্চ। তো কাল বাদ পরশু থেকে ছবিটার শুটিং স্টার্ট হতে চলেছে এবং যেটা জানা যাচ্ছে এই ছবির শুটিং স্টার্ট হওয়ার পর ছবিটা আটাশে মার্চ, যেদিনকে শাকিব খানের জন্মদিন, সেদিনকে ছবির ফার্স্ট লুকটা রিভিল করা হবে। এবার দেখা যাক ফার্স্ট লুকটা কেমন হয়, ফার্স্ট লুকটা কেমন হয়। এবং আমরা যেমন বর মানে শাকিব খানের তুফানে শাকিব খানকে ওইরকম একটা লুকে দেখে জাস্ট পাগল হয়ে গেছিলাম, বলছিলাম ভাই কি প্রেজেন্টেশন দিয়েছে। তো দেখুন তারপর আস্তে আস্তে আমরা বরবাদে দেখেছি, তো আস্তে আস্তে তো তার প্রেজেন্টেশন কিন্তু দিন দৈনিক না দৈনিক চেঞ্জ হচ্ছে এবং তাকে আমরা বিভিন্ন রকম লুকে দেখতে পাচ্ছি। এবার দেখা যাক যে রায়হান রাফি স্যার তাকে কীভাবে প্রেজেন্ট করে এবং তার লুকটা আমাদের কেমন লাগে। তো ফার্স্ট আঠাশ তারিখে সেদিনকে কিন্তু তার লুক পেতে চলেছি। এবং পাশাপাশি এটাও জানা যাচ্ছে ছবির বেশিরভাগ শুটিং কিন্তু বিদেশের মাটিতে হবে এবং খুব অল্প মানে পঁচিশ থেকে চল্লিশ তিরিশ পার্সেন্ট মতো শুটিং কিন্তু বাংলাদেশের মাটিতে হবে। এবার দেখা যাক আলটিমেট কবে কি আপডেটগুলো আসে, সেটা এই নিয়ে তো কথা হবে। তো তাণ্ডব এলে আবার একটা তাণ্ডব মাচাবে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।